হুম,
হ্যালো, আসসালামু আলাইকুম। Colour King Pigeon থেকে সবাইকে স্বাগতম। আমাদের ভালোবাসার আরেকটি কবুতর চলে যাচ্ছে আমাদের বড় ভাই দেলোয়ার ভাইয়ের কাছে। এটা চলে যাবে টাঙ্গাইল, ঠিক আছে? আপনারা সবাই সাথেই থাকুন, আপডেট দেখতে থাকুন। বন্ধ করে দাও। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ভাইয়ের গররার কালো জোড়ার মাদিটা, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন
একটু জিপ দেখাও।
কলসি শেপ, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের নতুন ভালোবাসা দুটো চলে যাচ্ছে টাঙ্গাইল দেলোয়ার ভাইয়ের কাছে। এটা অলরেডি এখন পেয়ার আছে, হিটে আছে, যে কোনো সময় হয়তোবা
এরা নতুন বাড়ি যাওয়ার খুশিতে আগেই আগে দুষ্টুমি শুরু করে দিছে।
নতুন বাড়ি যাওয়ার খুশিতে
আহা, যা যা ওই বাড়ি যেয়ে খেলিস, এত খেলা। এই দেখেন আমাদের প্যাকেটিং চলতেছে টাঙ্গাইল যাওয়ার জন্য। আমরা প্রতিটা কবুতর ঠিকভাবেই প্যাকেটিং করে থাকি। বাক্সের উপরে যে দেখেন আমাদের লোগো থাকে, আমাদের সিল সহ আছে লোগো। আর প্লাস দেখেন আমরা কিভাবে হেভি করে কষ্টি মারি, একদম কবুতর ইচ্ছা করলে আসলে এখান থেকে বের হতে পারবো না। কেউ যদি ইচ্ছা করে কবুতরকে বের না করে, তাহলে আশা করি ইনশাল্লাহ আমরা যেভাবে প্যাকেটিং করে দিই কোনো কিছু হবে না। দেখেন আমাদের প্যাকেটিংটা দেখেন, ইনশাল্লাহ আশা করি ছোটার কোনো চান্স নাই। তারপর বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। হুম, এই যে বসানো হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট করা আমাদের লোগো সহ, বন্ধু দেখায় দাও। এটা হলো আমাদের ঠিক প্রতিটা কবুতর আমরা এইভাবে ডেলিভারি দিয়ে থাকি, ঠিক এইভাবেই আমরা নাম ঠিকানা এইভাবে লিখে থাকি যাতে বুঝতে কোনো সমস্যা না হয়। দেখা যায় যে বাসে আমরা ডেলিভারি দিই হেল্পার ভাইদের বুঝতে সহজ হয়, প্লাস সব দিকে সহজ হয়। কারণ হাতের লেখা অনেক সময় অনেকেরটা অনেকে বুঝে না, বা অনেকের হাতের লেখা ভালো না। আমরা প্রতিটা কবুতর প্রতিটা বক্স ঠিক এইভাবে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে যারা কবুতর নিছেন, Colour Kings Pigeon থেকে যারা নিছেন, ঠিক এইভাবে কবুতর পাবেন ইনশাল্লাহ। প্রতিটা বক্স ঠিক এভাবে যাবে।
ওঠার কোনো চান্সই নেই।
হুম, মাঝখানে বন্ধু মাইরে দাও, এইখান দেখলেন, যাতে এটা নষ্ট না হয়। বাই চান্স বাসে যদি ছিঁড়া টিরা যায়, পরবর্তীতে আবার হেল্পারদের বিশ্বাস নেই।
নাম্বারের উপরে মেরে দিচ্ছি তো।
নাম্বার এটার উপর দাও বন্ধু, একটা মেরে দাও।
দেলোয়ার ভাই দেখেন এই যে আপনার জন্য প্রস্তুত হয়ে গেছে ইনশাল্লাহ। এখন বাজে সাতটা এক, আমরা ইনশাল্লাহ এই যে পাঁচ মিনিটের ভিতরে বের হয়ে যাব। তারপর বাস স্ট্যান্ডে যাইতে যতক্ষণ লাগে ইনশাল্লাহ আজকে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের জোড়াটা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমরা এখন বাসা থেকে বের হওয়ার জন্য প্রস্তুত।
ইনশাল্লাহ আমরা এখন বাসা থেকে বের হওয়ার জন্য প্রস্তুত, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের লোগো সহ কালার কিং পিজন।
এটা এখন যা যাওয়ার জন্য প্রস্তুত বন্ধু কোথায়?
এটা এখন যাওয়ার জন্য প্রস্তুত আমাদের টাঙ্গাইল দেলোয়ার ভাইয়ের বাসায়। চলেন আপনারা সাথেই থাকুন।
ইনশাল্লাহ আমরা বাসা থেকে বের হচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা বাসা থেকে বের হই।